Hello বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন রান্না নিয়ে, শোলা কচু বা পানি কচু বাটা। আপনারা তো অনেক খেয়েছেন মান কচু বাটা, শোলা কচু বাটা। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগে। এটা গরম ভাতের সঙ্গে খুবই লোভনীয় একটি পদ, খুবই ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো দেখা যাক আমি কিভাবে কচুটি বাটা করি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে আমার নমস্কার। ভোরের আলো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটি দেখার আগে সবার কাছে আমার অনুরোধ, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা যাক আমি কিভাবে রেসিপিটি শুরু করি। পানি কচুটা বাটার জন্য আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি। দুই চামচ হলুদ সরষে, চারটে কাঁচা লঙ্কা, অল্প হলুদ, আর নিয়েছি পরিমাণ মতো নুন। আমি এখন এইগুলো একসঙ্গে বেটে নেব। আমি এখন সর্ষে আর কাঁচা লঙ্কাগুলো আগে বেটে নেব। দিয়ে দেব আমি সামান্য হলুদ, আর দেব স্বাদ অনুসার নুন। আমি এখন অল্প অল্প জল দিয়ে সর্ষেটাকে বেটে নেব। আমি এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
আমি এখন এই কচুটা দিয়ে দিয়ে বেটে নেব। কচুটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন প্লেটে তুলে নেব।
দেখুন, আমি প্লেটে তুলে নিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনি গরম ভাতের সঙ্গে খেলে এক থালা ভাত খেয়ে নেবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আপনারা একদিন অবশ্যই খেয়ে দেখবেন এইভাবে কচু বেটে। মান কচু বাটলেও খুব ভালো লাগে, আপনারা মান কচুও বাটতে পারেন এইভাবে। তো আপনারা যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাকে আগে যাওয়ার জন্য অনুরোধ রইল সবার কাছে। তো ভিডিওটি আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আর আমি বেশি সময় নেব না, আবার চলে আসবো আর একটা রেসিপির সঙ্গে। সবাই যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে শেষ করছি। নমস্কার সবাইকে, ধন্যবাদ।